আজকে আমরা এমন একটা জায়গা নিয়ে কথা বলবো যা সম্প্রতি মানে একেবারে নতুন চেহারায় সামনে এসছে।
উত্তর হামগিয়ং প্রদেশের কিয়ংসং কাউন্টি, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। সেখানকার অনফো WorkersParadise. আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেগুলো দেখে মনে হচ্ছে এটা শুধু একটা সাধারণ রিসোর্ট উদ্বোধনের ঘটনা নয়।
একদমই না। এর পেছনে একটা অনেক বড় গল্প আছে।
অনেকগুলো স্তরও রয়েছে।
ঠিক। কাগজগুলো পড়লে প্রথমেই যে শব্দটা চোখে পড়ে তা হল স্মরণীয় সৃষ্টি।
হ্যাঁ, মনিউমেন্টাল ক্রিয়েশন।
বোঝাই যাচ্ছে এটিকে সাধারণ কোনো নির্মাণ হিসেবে দেখা হচ্ছে না, এটিকে একটা জাতীয় প্রতীকের পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
তাহলে আসুন আজকে এই স্তরগুলোই এক এক করে খুলে দেখা যাক। এর পেছনের পরিকল্পনাটা ঠিক কি, কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে,
আর কেনই বা একটা বিশ্রামাগার এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
দারুণ। তাহলে চলুন গভীরে যাওয়া যাক। আমাদের আজকের কাজ হল এই অনফো রেস্টরুমের জমকালো উদ্বোধনের আড়ালে থাকা আসল গল্পটা খুঁজে বের করা।
আচ্ছা,
শুরু করা যাক সেই বিশে জানুয়ারির সকালটা দিয়ে, যেদিন এর উদ্বোধন হল। আনুষ্ঠানিক বিবরণে বলা হচ্ছে চারদিকে ছিল প্রচণ্ড আবেগ আর আনন্দ। এই বর্ণনাটা কিন্তু বেশ বেশ আকর্ষণীয়।
হ্যাঁ, মানে শুধু ইট পাথরের একটা কাঠামো নিয়ে মানুষের মধ্যে এত আবেগ কেন?
ঠিক।
এখানেই তো আসল বিষয়টা লুকিয়ে আছে। উৎসগুলো বলছে অংশগ্রহণকারীরা একে সভ্যতা ও জ্ঞানার্জনের বাস্তব রূপ হিসেবে দেখছিলেন।
এই সভ্যতা ও জ্ঞানার্জন শব্দ দুটো খুব শক্তিশালী।
খুবই শক্তিশালী। এটা শুধু একটা সুন্দর বিল্ডিং বা আধুনিক সুযোগ সুবিধাকে বোঝাচ্ছে না, এর মাধ্যমে একটা আদর্শগত বার্তা দেওয়া হচ্ছে।
কিরকম?
মানে বলা হচ্ছে এটাই হলো সেই উন্নত জীবন, সেই সুখী ভবিষ্যৎ যা সমাজতান্ত্রিক ব্যবস্থার অধীনে জনগণের জন্য তৈরি করা হচ্ছে। এটা একটা প্রতিশ্রুতির মতো।
তার মানে এই রেস্ট হোমটা আসলে একটা জীবন্ত বিজ্ঞাপন, তাই না?
একদম।
যে বিজ্ঞাপনে দেখানো হচ্ছে রাষ্ট্র তার নাগরিকদের জন্য কতটা ভাবে এবং কি ধরনের ভবিষ্যৎ দিতে চায়। আর এই বিজ্ঞাপনের কেন্দ্রে ছিলেন স্বয়ং KimJongUn.
হ্যাঁ, এবং তার উপস্থিতিতে ঘিরে তো স্বাভাবিকভাবেই ব্যাপক উৎসাহ ছিল।
অবশ্যই, তার উপস্থিতি পুরো ঘটনাটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে।
তাকে বর্ণনা করা হয়েছে সারা দেশের বিশাল পরিবারের বন্ধুত্বপূর্ণ পিতা হিসাবে। এ ভাষাটা খেয়াল করার মতো।
পরিবারের অভিভাবক, শাসক নন।
ঠিক। এর মাধ্যমে রাষ্ট্রের সঙ্গে জনগণের একটা আবেগঘন সম্পর্ক তৈরির চেষ্টা করা হয়। আর যখন বলা হয় যে তিনি সমাজতান্ত্রিক সভ্যতার পুনরুজ্জীবনের এক নতুন অধ্যায় খুলে দিচ্ছেন,
তখন এই বিশ্রামাগারটি আর শুধু একটা ভবন থাকে না।
একদম। এটা হয়ে ওঠে সেই নতুন অধ্যায়ের প্রথম পাতা।
আচ্ছা, অনুষ্ঠানে তো শুধু তিনিই ছিলেন না, আর কারা কারা উপস্থিত ছিলেন, মানে যে তথ্য আমাদের কাছে আছে?
পার্টি ও সরকারের শীর্ষ নেতারা তো ছিলেনই।
হ্যাঁ, আর উত্তর হামগিয়ং প্রদেশ এবং কিয়ংসাং কাউন্টির কর্মকর্তা, নির্মাণকর্মী, শ্রমিক, এমনকি বিশ্রামাগারের কর্মীরাও।
এই মিশ্রণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
কিভাবে?
যখন একটা দেশের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে একজন সাধারণ নির্মাণকর্মী পর্যন্ত সবাই একই অনুষ্ঠানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, তখন এটা একটা শক্তিশালী বার্তা দেয়।
বার্তাটা হলো, এটা একটা জাতীয় অর্জন?
হ্যাঁ, এটা কোনো একক ব্যক্তির বা শুধু সরকারের অর্জন নয়। এটা বোঝায় যে এই উদ্যোগটি রাষ্ট্রের সব স্তরের মানুষের সম্মিলিত প্রচেষ্টার ফল। আর ডব্লিউএমপিকে কেন্দ্রীয় কমিটির সচিব রি ইল হোয়ান যে উদ্বোধনী ভাষণ দিয়েছিলেন, তার মূল সুরও কিন্তু এটাই ছিল।
একতা এবং সম্মিলিত গৌরবের কথা।
একদম।
বেশ ইন্টারেস্টিং। তার মানে একটা স্থানীয় প্রকল্পকে জাতীয় গৌরবের মঞ্চ হিসেবে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, এই উদ্বোধনী অনুষ্ঠানের পর এবার আমরা সরাসরি সেই জায়গাটার দিকে নজর দিই। অনফোকে ঠিক কিভাবে সাজানো হয়েছে?
আমাদের কাছে থাকা তথ্য বলছে এর ভূপ্রাকৃতিক সৌন্দর্যকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এখানেই এর স্থাপত্যের আসল কৌশলটা লুকিয়ে আছে। এটিকে একটি অনন্য স্থাপত্য গোষ্ঠী বা ইউনিক আর্কিটেকচারাল গ্রুপ হিসেবে উল্লেখ করা হয়েছে।
ঠিক। এই শব্দটা শুনে প্রথমে মনে হতে পারে যে এখানে হয়তো খুব অদ্ভুত ডিজাইনের কিছু বিল্ডিং বানানো হয়েছে, কিন্তু এর আসল অর্থ আরও গভীর।
এই অনন্য স্থাপত্য গোষ্ঠী শব্দটা শুনে আমার মাথায় একটা ছবি ভাসছে। এটা কি সেই ধরনের জায়গা যেখানে ঢুকলে মনে হয় প্রকৃতিরই একটা অংশ?
আপনি একদম ঠিক ধরেছেন। ভাবুন, এটা শুধু কয়েকটি আলাদা বিল্ডিংয়ের সমষ্টি নয়।
আচ্ছা।
পুরো কমপ্লেক্সটার ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন সবকিছু একটা ছন্দে বাঁধা। পাহাড়ের ঢাল, উষ্ণ প্রস্রবণের প্রবাহ আর বিল্ডিংগুলোর কাঠামো, সবকিছু মিলে একটা একটা অখণ্ড শিল্পকর্ম তৈরি হয়েছে।
বাহ! তার মানে চিকিৎসার জায়গা, বিশ্রামের জায়গা, বিনোদনের কেন্দ্র, সবকিছু প্রকৃতির সঙ্গে মিশে গেছে।
হ্যাঁ, মনে হবে পুরো জায়গাটাই জীবন্ত। এটাই হল অনন্য স্থাপত্য গোষ্ঠীর ধারণা।
দারুণ একটা কনসেপ্ট। তার মানে ব্যবহারিক সুবিধার পাশাপাশি নান্দনিকতার উপরেও সমান জোর দেওয়া হয়েছে। ভেতরের সুবিধা সুযোগগুলো কেমন?
ভেতরের দিকটাও ততটাই আধুনিক। উষ্ণ প্রস্রবণের থেরাপিউটিক গুণাবলীকে কাজে লাগানোর জন্য উমম সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
যেমন?
বিভিন্ন ধরনের মিনারেল বাথ, স্পা এবং চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি যারা সেখানে থাকবেন তাদের সব রকম সুবিধার জন্য আধুনিক পরিষেবা কেন্দ্রও তৈরি করা হয়েছে।
লক্ষ্যটা তাহলে পরিষ্কার। একজন শ্রমিক যখন এখানে আসবেন, তিনি যেন শুধু শারীরিকভাবেই নন, মানসিকভাবেও সম্পূর্ণ পুনরুজ্জীবিত হয়ে ফিরে যেতে পারেন।
একদম, তাকে বোঝানো যে তার শ্রমের পুরস্কার হিসেবে রাষ্ট্র তাকে সেরাটাই দিচ্ছে।
তাহলে বোঝা যাচ্ছে যে জায়গাটা দেখতে অসাধারণ এবং এর সুযোগ সুবিধাও বিশ্বমানের।
কিন্তু আমার মনে সেই আগের প্রশ্নটাই আবার আসছে।
বলুন।
এত আয়োজন করে একটা রেস্ট হোম বানানোর পেছনে আসল উদ্দেশ্যটা কি? এটা কি শুধু শ্রমিকদের ছুটি কাটানোর জন্য, নাকি এর চেয়েও বড় কোনো বার্তা দেওয়া হচ্ছে?
এখানেই আমরা আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। উৎসগুলো খুব পরিষ্কারভাবে বলছে, এটি শুধু একটি ভবন বা রিসোর্ট নয়।
তাহলে কি?
এটিকে মাতৃতুল্য পার্টির পক্ষ থেকে দেশের জনগণের জন্য একটি ভালোবাসার উপহার হিসেবে তুলে ধরা হয়েছে। এই উপহার শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক, কারণ উপহারের সাথে একটা আবেগ আর মানে দাতার মহত্বের ধারণা জড়িয়ে থাকে। এটা অধিকারের বিষয় নয়, এটা অনুকম্পার বিষয়।
একদম। আর আপনি মাতৃতুল্য পার্টি শব্দটার কথা বলছিলেন, এর মাধ্যমে পার্টিকে একটি পরিবারের প্রধানের মতো করে দেখানো হয়, যেখানে জনগণ হল তার সন্তান।
আর এই অনফোরেস্ট হোমকে বলা হচ্ছে সেই ভালোবাসারই নিদর্শন।
শুধু তাই নয়, এটিকে একটি মূল্যবান সম্পদ হিসেবেও বর্ণনা করা হয়েছে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে জনগণের কল্যাণ বয়ে আনবে। অর্থাৎ এই উপহার শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য একটি বিনিয়োগ।
তবে এর একটা বৃহত্তর প্রেক্ষাপটও তো আছে, তাই না? এটা তো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
না, একেবারেই না। এটি দেশের বিভিন্ন দর্শনীয় এবং মনোরম স্থানে আধুনিক বিশ্রামকেন্দ্র ও স্বাস্থ্যনিবাস তৈরির একটি বড় জাতীয় পরিকল্পনার অংশ। অনফো হল সেই পরিকল্পনার একটি উজ্জ্বল উদাহরণ।
এর মাধ্যমে পুরো দেশ জুড়েই একটা বার্তা দেওয়া হচ্ছে, আর সেই বার্তাটা হলো এই ধরনের প্রকল্পগুলো আমাদের নিজস্ব ঘরানার সাংস্কৃতিক অগ্রগতির একটি কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, এই আমাদের নিজস্ব ঘরানা বা our own style কথাটা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে।
এর মানে কি?
এটা সম্ভবত এই পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুচ্ছ। আমাদের নিজস্ব ঘরানা কথাটি শুধু একটি স্লোগান নয়।
তাহলে
এটি আসলে বাইরের বিশ্বের প্রভাব, বিশেষ করে পশ্চিমা সংস্কৃতির বিরুদ্ধে একটি আদর্শগত অবস্থান। রাষ্ট্রের মাধ্যমে বোঝাতে চাইছে যে তাদের উন্নয়নের মডেল কারও অনুকরণ নয়।
এটা দেশের নিজস্ব ঐতিহ্য, নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব সমাজতান্ত্রিক আদর্শের উপর ভিত্তি করে তৈরি।
একদম। এটি একাধারে আধুনিক, কিন্তু এর পরিচিতি সম্পূর্ণ নিজস্ব।
তার মানে এটা এক ধরনের সাংস্কৃতিক সার্বভৌমত্বের ঘোষণা। আমরা উন্নতি করব, কিন্তু নিজেদের শর্তে, নিজেদের মতো করে।
ঠিক তাই।
যেমন আমরা হয়তো জাপানের মতো হট স্প্রিং রিসোর্ট বানাবো, কিন্তু তার দর্শনটা হবে সম্পূর্ণ আলাদা।
চমৎকার একটি তুলনা দিয়েছেন। জাপানে হয়তো এর উদ্দেশ্য পর্যটন আর ব্যবসা, আর এখানে এর উদ্দেশ্য হল রাষ্ট্রীয় সম্মান এবং শ্রমিকদের জন্য পুরস্কার।
একই জিনিস, কিন্তু তার পিছনের দর্শন এবং উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন।
আর যখন এই নিজস্ব ঘরানার কেন্দ্রবিন্দু হিসেবে শ্রমিকদের জন্য তৈরি একটি বিশ্রামাগারকে তুলে ধরা হয়, তখন এর মাধ্যমে রাষ্ট্র বোঝাতে চায় যে তাদের এই নিজস্ব মডেলে শ্রমিকদের স্থান সবার উপরে।
তাদের শ্রমকে, তাদের ত্যাগকে রাষ্ট্র কতটা সম্মান ও গুরুত্ব দেয়, এই রিসোর্টটি যেন তারই প্রমাণ।
এটি শ্রমিকদের জন্য একটি সভ্য ও উন্নত জীবনযাপনের প্রতীক।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, অনফো ওয়ার্কার্স রেস্ট হোমের এই নতুন রূপ কেবল একটি নির্মাণ প্রকল্প নয়, এটা তার চেয়ে অনেক বড় কিছু।
এটি একটি নির্দিষ্ট আদর্শ, একটি বার্তা এবং ভবিষ্যতের প্রতিশ্রুতির প্রতীক।
একদিকে এটি প্রকৃতির সাথে স্থাপত্যের মেলবন্ধন ঘটিয়ে নান্দনিকতার পরিচয় দিচ্ছে, অন্যদিকে এটি মাতৃতুল্য পার্টির ভালোবাসার উপহার হয়ে উঠছে।
আবার একই সাথে এটি আমাদের নিজস্ব ঘরানার উন্নয়নের মডেল হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করছে।
একদম। এটি শুধু কংক্রিট আর কাঁচের কাঠামো নয়, এর প্রতিটি ইটের সাথে আবেগ, রাজনীতি এবং জাতীয়তাবাদের বার্তা ওতপ্রোতভাবে জড়িত।
এটি এমন এক আয়োজন যার মাধ্যমে একই সাথে জনগণের প্রতি ভালোবাসা প্রকাশ করা হচ্ছে এবং বাইরের বিশ্বকে নিজেদের আত্মনির্ভরতার গল্প শোনানো হচ্ছে।
সত্যি, একটা সাধারণ বিশ্রামাগারকে ঘিরে কতগুলো জটিল এবং গভীর বিষয় জড়িয়ে আছে। আমাদের আলোচনা প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
তবে সব শোনার পর আমার মাথায় একটা প্রশ্ন কিন্তু ঘুরছে।
বলুন।
যখন একটি রাষ্ট্র তার শ্রমিকদের জন্য এই ধরনের ভালোবাসার উপহার তৈরি করে, তখন রাষ্ট্র এবং শ্রমিকের সম্পর্কটি ঠিক কিভাবে সংজ্ঞায়িত হয়? সেটা কি অধিকারের সম্পর্ক, নাকি নির্ভরতার? আর এই ধরনের প্রকল্পগুলো যখন একটি দেশের সাংস্কৃতিক অগ্রগতির পরিচায়ক হয়ে ওঠে, তার পেছনে ঠিক কি কি উদ্দেশ্য কাজ করে? জনগণের প্রকৃত কল্যাণ, নাকি একটি নিখুঁত রাজনৈতিক বার্তা তৈরি করা? এই প্রশ্নগুলো নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন।